ফুলে ফুলে সাজিয়ে রাখা ঘরে বসে আছে পুষ্পা। কখনো পরিবারের কথা মনে পড়ে চোখ ভেসে যাচ্ছে, আবার কখনো অজানা শিহরণে বুক কেঁপে উঠছে। কেমন সব ছন্ন ছাড়া অনুভূতি তাকে আবদ্ধ করে নিচ্ছে। পার্থ কক্ষে প্রবেশ করে পুষ্পাকে সালাম দিল। পুষ্পা পার্থের কণ্ঠ পেয়ে কিছুটা বিচলিত হল, কিন্তু পর মুহূর্তে সেও সালামের জবাব দিল। পার্থ সপ্তপর্ণে নিজ স্ত্রীর পাশে গিয়ে বসল। চিবুক উঁচু করে ধরল নিজের সামনে। লজ্জায় আড়ষ্ট হয়ে পুষ্পা মাথা নিচু করে নিল। পার্থ নিজের স্ত্রীর লজ্জা দেখে খুশি হল। নিজ পকেট থেকে একটা ফিঙ্গার রিং বের করে স্ত্রীকে পরিয়ে দিল। স্ত্রীর হাতে চুমু খেতে ভুলল না। লজ্জায় পুষ্পা নিজেকে আরও বেশি গুটিয়ে নিল। পার্থ মুচকি হাসি দিয়ে বলল, জনাবা, আপনি আমার জন্য কি উপহার এনেছেন? পুষ্পা নিজের জিভে কামড় বসালো, অতিরিক্ত লজ্জার কারণে সে সব ভুলে গেছে। লেহেঙ্গা গুটিয়ে নিজের লাগেজের দিকে এগুলো। পার্থ চুপচাপ স্ত্রী কাণ্ড দেখতে লাগল। পুষ্পা নিজের লাগেজ খুলে একটা বাক্স বের করে পার্থের হাতে দিল। যদিও এটা তোমার উপহারের মতো দামি নয়, কিন্তু আমি আমার সাধ্য মতো তোমায় এটা দিয়েছি। পার্থ বাক্স খুলে দেখল একটা ব্র্যান্ডের ঘড়ি। আমি কিন্তু তোমাকে নিজ হাতে পরিয়ে দিয়েছি, তাই তুমিও। পুষ্পা পার্থের হাতে ঘড়ি পরিয়ে দিল। তোমার নিশ্চয় ভারী পোশাকে কষ্ট হচ্ছে, তুমি এই পোশাকগুলো পরিবর্তন করে এসো। আমার কাছে তুমি না সাজলেও অপরূপা। পুষ্পা স্বামীর কথা শুনেই নিজের চোখ দুটো বন্ধ করে নিল। প্রতিটা স্ত্রী চায় তার প্রিয় পুরুষের থেকে এই বাক্যগুলো শুনতে। পার্থ নিজে পুষ্পার লাগেজ থেকে নিজের পছন্দ মতো ড্রেস পুষ্পার হাতে তুলে দেয়। পুষ্পা সেই জামা নিয়ে ওয়াশরুমে চলে যায়। দীর্ঘক্ষণ শাওয়ার শেষে পুষ্পা বের হয়ে আসে। তার ছোট ছোট ঘাড় পর্যন্ত কেশ ছেড়ে দেয়, যেগুলো থেকে টপটপ করে পানির ফোঁটা পড়ছে। পুষ্পা ধীর পায়ে এসে ড্রেসিং টেবিলের সামনে আসে। তোয়ালে দিয়ে নিজের চুল মুছতে থাকে। পার্থ পুষ্পার পাশে গিয়ে পুষ্পাকে নিজের দিকে ঘুরিয়ে নেয়। তুমি একজন হার্ট সার্জনের হার্টকে কোমায় পাঠিয়ে দিয়েছ, এখন একে তোমারই ঠিক করতে হবে। পার্থ হুট করে গভীর আলিঙ্গনে জড়িয়ে নিল প্রেয়সীকে। এই আলিঙ্গন সেই উষ্ণ যে আলিঙ্গনে কোনো পাপ নেই, আছে শুধু আল্লাহর সন্তুষ্টি আর সওয়াব। পুষ্পার বিয়ে কেটে যাওয়ার পরে কেটে গেছে গোটা বিশ দিন। ফারাবি বেচারা তার ওয়াদা রক্ষা করার জন্য মরিয়া হয়ে উঠেছে। মাকে সে সাফ সাফ জানিয়ে দিয়েছে, আম্মাজান আমি কালো, নুলা, কানা কিচ্ছু নই। আপনি আমাকে দ্রুত দশ দিনের ভিতরে বিবাহ দিবেন, না হলে আমি সন্ন্যাস নিব। ছেলের করা থ্রেটে পারভিন বেগম হতভম্ব। তিনি জানেন তার ছোট ছেলে ভীষণ ঠোঁট কাটা, কিন্তু তার পাশাপাশি নাক কাটাও। খুব শীঘ্রই ফারাবিকে ফিরতেও হবে। দেশে এসেছে গোটা ছয় মাস হল, আর দু এক মাস হয়তো ও আছে। ছেলে তাকে এও জানিয়ে দিয়েছে মেয়েকে সে দেখতেও চায় না। পারভিন বেগম যেমন পাত্রী পাক না কেন হোক সে সমস্যাময়ী, তবুও সে বিয়ে করবেই।
অতঃপর সিদ্ধান্তহীনতায় ভুগে তিনি এই ব্যাপারে পারভেজকে জানালেন। পারভেজ চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিলেন আগামী দশ দিনের মাঝেই ছেলেকে সে বিয়ে দিবেন। তাই আর দেরি না করে তার ছোট বোনকে ফোন দিলেন। ছেলের এ পাগলামো থামাতে তার ছোট বোনের সাথে কথা বলাটা ভীষণ প্রয়োজন। পায়েলকে ফারহান একটি লাল শাড়ি উপহার দিয়ে বলেছে এটা পরে আজ রাতে তার জন্য তৈরি থাকতে। ফারহানের ইশারা পায়েল ঠিকই বুঝতে পেরেছে। শাড়িটা একদম ফিনফিনে পাতলা, পরলে শরীরে অনেক অংশ দৃশ্যমান হবে। যদিও পায়েলের কাছে ফারহানের এটা দ্বিতীয় আবদার। আজও প্রথম দিনের কথা মনে পড়লে তার শরীর ক্ষণে ক্ষণে শিউরে ওঠে। লজ্জায় আড়ষ্ট হয়ে যায় ওর সমস্ত শরীর। ফারহান ওর লজ্জা দেখে নাকের মাথায় কামড় দিয়ে বলে, বলো তো বউ, তোমার লজ্জা আমি কবে ভাঙতে পারব? সেই কথা শুনে পায়েল আরও বেশি লজ্জায় নুয়ে যায়। পারিদা বেগমের সাথে তার সম্পর্কটা এখন স্বাভাবিক। সাধারণ দাদি শাশুড়িদের সাথে নাতি বউয়ের সম্পর্ক যেমন হয়। মাঝে মধ্যেই সে জিজ্ঞেস করে নতুন অতিথি আসবে কবে। দুঃখগুলো পায়েলের এখন কোথায় যেন মিলিয়ে গেছে। প্রত্যেকের ভালোবাসা পেয়ে এখন তার নিজেকে ভীষণ সুখী মনে হয়। পায়েল একটা জিনিস গভীরভাবে অনুভব করছে, পৃথিবীতে একটি মেয়েকে তার স্বামী যদি তাকে প্রকৃত ভালোবাসে তাহলে কোন দুঃখই সেই মেয়েটাকে স্পর্শ করতে পারে না। রাত নেমে গেছে আকাশ জুড়ে। ফারহানের পছন্দ মতো পায়েল নিজেকে সাজিয়েছে। চুলগুলো ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে পুরো পিঠ জুড়ে। ফারহান আর পায়েল দাঁড়িয়ে আছে বেলকনিতে। ফারহান অতি সন্তর্পণে নিজ স্ত্রীর কোমরে হাত রাখল। পায়েলের কাছে যদিও এটা প্রথমবার নয়, কিন্তু তবুও তার শরীর শিউরে উঠল। ফারহান আর পায়েল চাঁদের আলোয়া দাঁড়িয়ে কিছুক্ষণ চন্দ্র বিলাস করল। ফারহান অবশেষে পেরেছে তার প্রেয়সীকে ভালোবাসার সাগরে ডুবিয়ে মাতাল করে দিতে। অভিমানী প্রেয়সীর অভিমান ভেঙে দিয়ে আপন করে নিতে। আজ পায়েলের মনে ফারহানের জন্য কোন অভিযোগ নেই, আছে শুধু এক বুক ভালোবাসা। পায়েলকে কোলে নিয়ে ফারহান নিজের কক্ষের উদ্দেশ্য রওনা হল, নিজের অর্ধভাগকে আবারও পবিত্র ছোঁয়ায় রাঙিয়ে দেবার জন্য। ভালোবাসাময় এই রাতের সাক্ষী হল আকাশের রঙিন তারারা। চারিদিকে মৃদু হাওয়া এক জোড়া চড়ুই পাখিকে আরও মাতাল করে দিল। এই পবিত্র ভালোবাসা সত্যি সুন্দর। চলবে।